বৗসকাং আগস্ট তাল সাল চারʼ হাসতেঅ রেমথাম পঞ্চায়েত চংমারি ভোট লেখাজাগানৗ আগস্ট সাল চিনৗয়ʼ। তিনি তাঙনক কতরʼ রেমথাম পঞ্চায়েত চংমারিনি সালমারিনি সাক্লাইখা চংমারি কমিশনার শরদিন্দু চৌধুরী। বʼ সাখা, খৗনানি সিমিন চংজাকমুং বৗলাই জমা রিমুংনি সামুং চেংগানৗ। আবʼ জুলাই সাল চিচার জরা য়াচাকজাগানৗ। চংজাকমুং বৗলাই চেরৈ নাইজাগানৗ জুলাই সাল চিচুকুঅ। চংজাকমুং বৗলাই রসাউই নামুংনি পাইথাক সাল জুলাই সাল নৈচিনিয়। চংমারি কমিশনার শরদিন্দু চৌধুরী সাখা, বৗসকাং আগস্ট সাল চারনি ফুংনি দাম স্নিনি সিমিনো সাইরিক দামব্রৈ জরা ভোট নাহারজাগানৗ। আগস্ট সাল চিস্নিনি বিসিঙ্গনো রেমথাম পঞ্চায়েতনি বেবাক সামুং পাইরিনানি বাগৈব কবকমুং রজাখা হनै বʼ সাখা। তাকলাইনি রেমথাম পঞ্চায়েত বুত খরক চিनै রাসাই চুকুচি ব্রৈ সাই সারা বাচি থাম ভোট রনাই রক তঙ্গো। আবনি বিসিঙ্গ চলা ভোট রনাই রক তঙ্গো খরক দক রাসাই বাচি চার সাই ব্রৈরা ব্রৈচিবা তেই ব্রৈ ভোট রনাই রক তঙ্গো খরক দক রাসাই থামচিবা সাই দকরা চুকুচিসনি বেবাগৈ ভোট ইয়াসা খর তঙ্গো খর নৈ সাই দকরা বাচি।
ক্যান্ডিডেটটা হবে 1/7/2024, ইলেকশন হবে 8/8/2024, অর্থাৎ আগস্ট মাসের 8 তারিখ।
কক্তমা থুমনাই রকনি পান্দাও আইজি কেরং রায়দা নাইকল ফাং এল ডালং শাখা পঞ্চায়েত বুটনো তংকচাংখে পাইরিনানি ও নাহারিনো চিচার কোম্পানি CRPF সেংক্রাক রকনো বারজাও ফিনজাগানো।
ভেহিকল কাউন্টিং হবে 12/8/2024 সকাল 8টা থেকে। সমস্ত ইলেকশন প্রসেস কমপ্লিট করা হবে 17/8/2024-এর মধ্যে।
আববাই বাক্সা হাস্তে পুলিশ ni tei TSR সেংক্রাক রকবো তঙ্গানো।
আর পোল হবে সকাল 7টা থেকে বিকাল 4টা অবধি। এটা খুব গুরুত্ব।